আচ্ছা, আমরা অনেক সময় শুনি গল্প হলেও সত্যি, আবার অসম্ভব সম্ভব হয়ে গেছে, তাই না? আচ্ছা, এগুলো আপনারা কখনো নিজের জীবনে এক্সপিরিয়েন্স করেছেন? আমি জানি না, কারণ আমি এখনো করিনি, আমার এখনো সেই সৌভাগ্য হয়নি। তবে আজ আমি আপনাদের সামনে যার কথা তুলে ধরব তার জীবনে কিন্তু হয়েছে, অসম্ভব সম্ভব হয়েছে। ঠিক আছে, আগের পর্বে যেরকম কথা দিয়েছিলাম সেই রকমই আজকে সৈকত দাদার যে ঘটনা, জীবনের ঘটনা, তার অন্ধকার জীবনে কি করে আলো এলো, Dp WORK কিভাবে তাকে নতুন করে বাঁচার সুযোগ করে দিল। এবং আগের পর্বে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের জীবনে বিভিন্ন রকম ঘটনা ঘটে, তার মধ্যে এমন সময় অনেক হয় যে একটা খারাপ ঘটনা ঘটলো, সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু সে খারাপ ঘটনাটা ঘটলো বলে আমাদের জীবন একটা আলাদা পর্যায়ে চলে গেল। হয়তো সেই ঘটনা ঘট না ঘটলে আমি জানতেই পারতাম না যে আমার সঙ্গে এগুলো ঘটতে পারতো, মানে এত ভালো জিনিস আমার জন্য অপেক্ষা করেছিল। ওই জন্যই বোধহয় খুব ভালো কিছু হওয়ার জন্য খুব খারাপ কিছু হওয়ারও দরকার পড়ে, তাই না? তো বেশি কথা বাড়াবো না। আমি আগের পর্বে যারা আগের পর্ব যারা শোনেননি তারা শুনে নেবেন, আমি ডেসক্রিপশানে লিংক অ্যাটাচ করে দেব। আগের ঘটনাটা শুনলে আপনাদের কাছে এই ঘটনাটা আরও ক্লিয়ার হবে, কারণ সৈকত রায়, সৈকত দাদা যিনি লিখেছেন, তিনি আগের পর্বে যা বলেছেন সেইখান থেকে তার ওই অসম্ভবটার সূত্রপাত। আর আজ আমরা রয়েছি অসম্ভব থেকে সম্ভব হওয়ার যে প্রসেসিংয়ের রাস্তা সেইখানে। এবং এর পরে তিনি একটা পর্ব দেবেন বলেছেন আমাদের, উনি সময় চেয়েছেন। আমি সামনের রবিবার পর্যন্ত উনি সময় চেয়ে নিয়েছেন দেওয়ার জন্য, লেখার জন্য, আপনাদের জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং কথা হয়েছে যে সেই পর্বে ওই অসম্ভব তারপরে কোন রাস্তা দিয়ে এসে সেটা তো আজকেই জানতে পারবেন, এবং সম্ভবটা কি হয়েছে সেইটা। ঠিক আছে, আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, সৈকত দাদার ঘটনাটা আমার কাছে একটা সাংঘাতিক inspiration. এবং আমাকে কমেন্টেও একজন লিখেছিলেন আগের দিন, আগের দিনের ঘটনাটায়, যে সৈকত দাদার জীবনটাই একটা অনুপ্রেরণা, এবং তিনি সেটাই আমাদের সঙ্গে আমাদের কাছে তুলে ধরছেন, তাই না? যাতে এটা অনেক মানুষের কাছে পৌঁছয়। আমি জানি না কতজনের কাছে পৌঁছবে, কিন্তু আশা রাখছি এই ঘটনা অনেক অনেক মানুষের কাছে পৌঁছক। মানুষজন যারা ডিপ্রেশনে রয়েছেন, যারা মনে করেন যে আমি খারাপ আছি, তারা প্লিজ খারাপ থাকার সীমা পরিসীমাটা বুঝুক যে খারাপ থাকা কাকে বলে এবং সেখান থেকে বেরিয়ে কি করে আসা যায়, তার রাস্তা কি, কোথায় আসলে সেই ম্যাজিকটা হয় আমাদের জীবনে, সেটাও তারা জানতে পারুক। আমি সরাসরি ঘটনায় যাব, তার আগে জানাই আমি লবঙ্গ, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি ভয়েস অফ লবঙ্গতে একটি নতুন এপিসোডে। এর প্রথম পর্ব, মানে এই ঘটনার রিলেটেড আগের অংশটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি এবং সেইটা জানার জন্য আপনাদেরকে একটুখানি ডেসক্রিপশন বক্সটা ভিজিট করতে হবে, আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে? ঘটনার শেষে, এই ঘটনার শেষে আপনাদেরকে কিন্তু আমি আর একটা বিষয়ও বলবো, আপনারা সেটা শুনে তারপর ভিডিওটা দেখা শেষ করবেন, ঠিক আছে? কারণ ওই ঘটনাটা আমি শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। খুব রিসেন্ট একটা ঘটনা, আপনারা হয়তো দেখেওছেন যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, আমি জিনিসটা বলবো, তো আপনারা এখন শুনতে থাকুন। প্রথম পর্বে আপনারা জেনেছেন দুর্ভাগ্যের দুষ্ট আশীর্বাদে আমার জীবন কেমনভাবে চরম হতাশাগ্রস্ত, অনাশ্রিত ও ক্লিষ্ট হয়ে কঠিন ব্যাধিগ্রস্ত, বিপাকমণ্ডিত ও অপ্রত্যাশিত বেদনায় ভরপুর হয়ে আমাকে কঠিন বাস্তবের সামনে এনে ফেলেছিল। ঠিক সেই সময়ে আমি উপলব্ধি করি আমার নিজের বলতে ঠাকুর ছাড়া কেউ নেই, আমি সম্পূর্ণ একা। কোথায় যাব, কি করব, থাকবো কোথায়, খাবো কি, কিছুই জানি না আমি। কতটা কষ্ট আর যন্ত্রণা নিয়ে আমার সেই দিনগুলো কেটেছে শুধু এই হৃদয় জানে। তখনই সেই মুহূর্তে আমি অনুভব করেছি জীবনে আপন বলে যদি কেউ থাকেন তিনি পরম পিতা, জীবনে নিজের বলতে যদি কেউ থাকেন তবে সে আচার্যদেব, জীবনে পথপ্রদর্শক বলে কেউ থাকেন যদি তবে সেটা পরম পূজনীয় অবিন দাদা। আর আমার আদর্শ যা আমার সত্তাকে তুষ্টি, পুষ্টি, যশে ও বৃদ্ধিতে অভিনন্দিত করে তোলে, আমার জীবনকে উজ্জ্বলমণ্ডিত করে তোলে, সেই আমার পরম আপন, পরম বান্ধব। আমার মনে হয় রক্তের সম্পর্ক আর নারীর টান যেখানে শেষ হয়ে যায় সেখান থেকেই শুরু হয় আত্মার সম্পর্ক, পরম আত্মার সাথে মিলিত হওয়ার পূর্ণ প্রয়াস। তাই তো শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বললেন, অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না।
এমনই একদিন খবর পেলাম আমার নিজের পরিবার ও পরিজন বলতে আর কেউ নেই। জীবনের সবচেয়ে বড় ভরসার স্থল আপন মানুষের থেকে পেলাম একলা হওয়ার কঠিন আদেশ। অভাবে পরিশ্রান্ত সেই মন সেদিন নিভিয়ে দিতে চেয়েছিল নিজের জীবন প্রদীপকে, বিসর্জন করতে চেয়েছিল তার এই বালক সুলভ অকর্মণ্য চেহারাকে। ডিপ্রেশনে ভরা এই হৃদয় অপেক্ষা করেছিল এই জীবনের দুঃখের সমাপ্তি, নয়তো দুঃখময় এই জীবনের সমাপ্তির। যার দরুন কয়েক মুহূর্তের জন্য দিশেহারা হয়ে পড়ি এক মুহূর্তে। ঠিক যে সময় নিজেকে অবলুপ্ত করার কথা ভাবছিলাম, তখনই বর্ধমানের অ্যাডমিন শ্রদ্ধেয় প্রসেনজিৎ দার মাধ্যমে খবর পেলাম দেওঘরে ডেটা এন্ট্রির কাজে পূজ্যপাদ অবিন দাদা দুশো জনকে ডেকেছেন। পেলাম নিজেকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায়। একটা মাস সেখানে পরম আনন্দে কাটালাম। দুশো জন ছেলের একসাথে পূজনীয় অবিন দাদাকে খুশি করার সেই প্রয়াস, তার মুখে একটু হাসি ফুটিয়ে তোলার যে খুশি এবং সেই তৃপ্তি, জীবনের কর্ম দিয়ে তা উপলব্ধি করলাম। আমার জীবনের সমস্ত দুঃখ নিবেদন করলাম পরম পূজনীয় অবিন দাদাকে। সবকিছু জানাতে তিনি জানালেন আর একটু লম্বা হওয়ার জন্য, কিন্তু তিরিশের কাছাকাছি এসে লম্বা হওয়ার কথা, এ তো অসম্ভব। কিন্তু তিনি তো যা বলেন তার একটা গভীর অর্থ থাকে। তাই আমার জীবনের সংকীর্ণ চেহারা আমাকে আমার কর্মের যে স্থিরতা দিচ্ছে না এবং পরিবার থেকে আমি সম্পূর্ণ বঞ্চিত, তা চিঠির মাধ্যমে নিবেদন করি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণ প্রান্তে। সমস্ত কিছু ব্যক্ত করে জানাই আমার এই দিশেহারা অন্ধকার জীবনে একমাত্র আলোর দিশা এখন আপনি। বাবা, দয়া করে আপনার এই অধম সন্তানকে পথ দেখান। আপনি আমায় যে পথে আলো দেখাবেন আমি সেই পথেই হাঁটব।
এগারোই অক্টোবর দু হাজার বাইশ সন্ধ্যায় তিনি আমায় সস্নেহে ভেতরে ডাকলেন। নতজানু হয়ে বাবার কাছে বসতেই বললেন, কোথায় থাকিস? আমি যে এলাকায় আশ্রিত ছিলাম সেই এলাকার নাম জানাতেই বললেন, খুব ভালো, এখন ওখানেই থাকবি। আর তুই তো পরিষ্কার করে কিছু লিখিসনি, তবে আমি বুঝে নিয়েছি তোর চিকিৎসার দরকার আছে, তাই তো? ঠিক বললাম তো? তোর যা সাহায্য লাগে আমি করে দেব। পরবর্তীতে তিনি শ্রদ্ধেয় পবিত্রদাকে বললেন, ছোট থেকে ও ঠাকুর বাড়ি আসে, ঠাকুরের প্রতি অনুরাগ আছে, তাই ওকে আমি কিছু সাহায্য করে দেব। ওর একটা চিকিৎসা করলে ও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। ঠিক তার পরের দিনই সকাল দশটা নাগাদ গৌরদার মাধ্যমে তিনি আমায় চণ্ডীগড় যাওয়ার প্রেরণা দিলেন। সেখানে মন্দির থেকে ঠাকুরের কাজে ব্যস্ত থাকার সুযোগ দিলেন। সেদিন সকালে দর্শন প্রণামের পরে ওখান থেকে উঠেই তিনি আমায় বললেন, গৌরের সাথে কথা বলে নিবি। ওনার কাঠের ঘরের লোহার সিঁড়ির ওপর দাঁড়িয়ে প্রায় ত্রিশ মিনিট ধরে তিনি আমার শরীরের চিকিৎসা ও তার ভাবনা চিন্তা নিয়ে গৌরদার সাথে আলোচনা করলেন। গৌরদা ওখান থেকেই বেরিয়ে আমার গেঞ্জির মাপ নিলেন। তারপর সন্ধ্যা প্রার্থনায় যাওয়ার আগেই আমায় তিনি দুখানি ফুলহাতা জামা সহ এক সুন্দর জ্যাকেট দিলেন। তৎক্ষণাৎ সেই জ্যাকেট গায়ে দিয়ে প্রার্থনা সেরে আচার্যদেবের দেওয়া জামা গায়ে দিয়ে জ্যাকেট পরে শ্রী শ্রী ঠাকুর, বড়মা, বড়দাকে প্রণাম সেরে ঠাকমা অর্থাৎ পরম পূজনীয়া মার কাছে নিবেদন করি জীবনের অন্ধকার পথে আলোর সন্ধানের কথা। তিনি খুব খুশি হলেন। সেদিন দীপাবলির উৎসব ছিল। গোটা ঠাকুর বাড়ি যেমন দীপের আলোয় প্রজ্বলিত হয়ে আলোক রোশনায় ভরে উঠেছিল, আর আমার অন্ধকার জীবনেও ঠিক তেমনই আচার্যদেব জ্বালিয়েছিলেন প্রেরণার আলো, আনন্দে থাকার আলো তথা বেঁচে থাকার আলো।
সেদিন নাটমণ্ডপে নানা সঙ্গীতের সুরে আমার জীবনেও সুরের ছন্দ ফিরে এলো। পরম পূজনীয়া মা আমায় বিস্কুটের প্যাকেট, চানাচুর, মিষ্টি, পাঁপড় থেকে শুরু করে যা দিলেন তাতে একটা বড় ব্যাগ ভর্তি হয়ে গেল। যে মায়ের বাড়ি আমি সে সময় আশ্রিত ছিলাম, তাদের নিয়ে রাতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণ প্রান্তে নিবেদন করলাম ফেরার জন্য। তিনি সম্মতি দিলেন, কিন্তু মনের মধ্যে অস্বস্তি সৃষ্টি হচ্ছে যে কবে তিনি আমায় যাওয়ার আদেশ দেবেন। এর মাঝে শ্রদ্ধেয় গৌরদা আচার্যদেবের আশীর্বাদ অনুযায়ী আমায় টিকিট কেটে দিলেন জসিডি থেকে। ছয়ই ডিসেম্বর দেওঘর থেকে দিল্লি হয়ে চণ্ডীগড় যাওয়ার কথা বললেন এবং দুই দিনের মধ্যে টিকিট কেটে দিলেন। পরবর্তীতে সাউথ গড়িয়া উৎসবে মেজ পৌরাণিমাকে যখন আমার জীবনের আলোর কথা জানালাম, তিনি সব শুনে রওনা হওয়ার সময় বললেন, দেখলি তো ঠাকুরের দয়া, তুই আমাকে বলছিলি না তোর থাকার জায়গা নেই, তার চরণে যে ঠাঁই পেয়েছে তার আবার চিন্তা কিসের? আচার্যদেব যেমন ভাবে বলবেন তেমন করে চলবি। আরে তার আশীর্বাদ থাকলে গাছতলায় নিজের ঘর বানিয়ে থাকা যায়। শুধু মনটাকে ঠিক রেখে এগিয়ে চলতে হয়। আর কোনো কষ্ট পাবি না, তোর আবার কষ্ট কিসের? সত্যিই মনে হয় তিনি একজন আদর্শ মা, যিনি সন্তানকে স্নেহ ভরে ভরসা দিতে পারেন, সাহস দিতে পারেন, জীবনের পথে চলার প্রেরণা দিতে জানেন। পরম পূজ্যপাদ সিপাহী দাদাকে গিয়ে নিবেদন করি, আগে আপনি প্রার্থনা করুন আমি যেন ঠাকুরের কাজ করতে পারি। তিনি আমায় মিষ্টি করে শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী বললেন, শক্তি দিয়েও করতে পারি তোমার সেবা বর্ধনা, কর্মহারা এই প্রার্থনায় লুকিয়ে আছে পারব না। সকলের প্রেরণায় ভরসায় জীবন হলো ভরপুর। এরপর নির্দিষ্ট দিনে দেওঘরে উপনীত হলাম বেলা বারোটা নাগাদ। নাটমণ্ডপে পৌঁছে দেখি তখনও পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বসে রয়েছেন, ঠিক যেমনভাবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। আমি যেতেই সেই ডাক, এই কেমন আছিস? আমি বললাম, আগে ভালো। বলতেই তিনি কত খুশি হলেন।
সান্ধ্যকালীন প্রার্থনার পর যখন পরম পূজনীয়া মার সমীপে চণ্ডীগড় যাওয়ার বিষয়ে নিবেদন করা হয়, তিনিও খুব খুশি হলেন। কিছুক্ষণ পর মায়ের ঘরে পূজনীয় বেঙ্কিদা আসতেই মা বললেন, বাবাই ওকে ওর চিকিৎসা করার জন্য চণ্ডীগড় পাঠাচ্ছে, দিল্লি হয়ে চণ্ডীগড় যাবে, সেখানে মন্দিরে থেকে ও ঠাকুরের কাজ করবে আর ওর চিকিৎসা চলবে। সত্যি সেদিন মাকে দর্শন করে মনে হলো তিনি যেন এক বিরাট স্বস্তি লাভ করেছেন। পূজনীয় অবিন দাদাকে এ বিষয়ে নিবেদন করতেই একমুখ হাসি নিয়ে তিনি তথাস্তু বলে প্রেরণা দিলেন। চণ্ডীগড় আসার আগের দিন রাতে পূজনীয় রিভু দাদা গল্পচ্ছলে মন্দিরে থাকলে অবশ্যই দুবেলা প্রার্থনা, ইষ্টনিষ্ঠ জীবন চলন সহ নানা বিষয়ে নানান প্রেরণা দিলেন। ফেরার দিন সকাল থেকেই আমার মনটা কেমন যেন বিষণ্ণ হয়েছিল। সেদিন সকালের প্রার্থনা সেরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সান্নিধ্যে নাম ধ্যান সেরে আনন্দবাজার করে আচার্যদেবের সান্নিধ্যে উপনীত হলাম। শ্রদ্ধেয় গৌরদার মাধ্যম দিয়ে নিবেদন করতেই আচার্যদেব আমার দিকে তাকিয়ে ঠাকুরের কাজ করার প্রেরণা দিলেন। জীবনে প্রথম কোনো সঙ্গী ছাড়া এতদূর ভ্রমণ, তবুও আমি একা ছিলাম না, কারণ দয়ালের উপস্থিতি আমি প্রতি মুহূর্তে অনুভব করি। ডিসেম্বরের সাত তারিখ দিল্লি মন্দিরে কাটিয়ে আট তারিখ ডিসেম্বর দু হাজার বাইশে প্রায় রাত্রি আটটা নাগাদ আমি চণ্ডীগড় সৎসঙ্গ কেন্দ্রে প্রবেশ করি। এখানে এসে পরিচিত হই শ্রদ্ধেয় হিমাংশু বিশালদা সহ আরও কিছু গুরু ভাইদের সঙ্গে। সর্বোপরি শ্রদ্ধেয় ডাক্তারবাবু সত্যস্বরূপ ত্রিপাঠী ও ঠাকুরের দীক্ষাদাতা কর্মী। সৎসঙ্গ মন্দিরের আশ্রয় থেকে শুরু হলো চিকিৎসার প্রথম পর্ব। নানা রকম ব্লাড টেস্ট সহ ডিএক্সএ, এমআরআই এবং বিভিন্ন এক্স রে করে জানা গেল আমার হরমোন বারো বছর বয়সের পর থেকে বন্ধ আছে, যা ঠিক করা প্রায় অসম্ভব, কারণ আমার বয়স তখন উনত্রিশের ওপর। গলার ভয়েস এক প্রকার শিশুদের মতোই বলা চলে।
ডাক্তারবাবু যে ম্যামের কাছে রেফার করেছিলেন তিনি জানালেন তিন বছর ইঞ্জেকশন চললে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাব, কিন্তু তার জন্য নিতে হবে প্রতিদিন ইঞ্জেকশন, যেগুলো হলো এইচসিজি দুই হাজার, এফএসএইচ দেড়শো, এইচসিজি পাঁচ হাজার এবং টেস্টোস্টেরন ইঞ্জেকশন। এইচসিজি আর এফএসএইচ নিতে হবে প্রতিদিন, যার এক একটা ইঞ্জেকশনের মূল্য পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর এই ইঞ্জেকশন চলবে তিন বছর। এত টাকার ইঞ্জেকশন শুনে কপালে পড়ল আরও চিন্তার ভাঁজ। ডাক্তারবাবুও চিন্তিত হলেন, আর আমি তার প্রতি ভরসা রেখে এগিয়ে চলতে থাকলাম। এর পরবর্তী পর্বে আমি জানাবো কোন ইশারায় জোগাড় হলো আমার ইঞ্জেকশন আর শুরু হলো চিকিৎসা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। এরপরে দাদা লিখেছেন, তুই নিজের মতো করে বলিস, আমি তৃতীয় পর্বে ইঞ্জেকশন নেওয়ার কথা বলবো। এখন চণ্ডীগড় যাওয়ার কথাটুকুই বললাম। একটা অন্ধকার জীবন কি করে আলোর দিশা পেল, তাই। তো এরপরে আমি একজনের খবর জানতে চেয়েছিলাম দাদার কাছ থেকে। আমি এবার বলছিলাম প্রথমে যে একটা ঘটনা আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, সেটাই। তো একটি বোন, সে তার বাড়ি হয় কোনো এক প্রত্যন্ত গ্রামে, সেখানে একটা সমস্যায় তারা পড়ে যে বোনটি তার গলায় একটা কিছু সমস্যা হয়, যার জন্য সে প্রথমত ঠিক করে কথা বলতে পারে না এবং দ্বিতীয়ত সে কোনো খাবার খেলে সেই খাবারটা হাঁচি বা কাশির মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, তার শরীরের ভেতরে খাবারটা যাচ্ছে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং তার উপদেশে তার মানে ওই বোনটির চিকিৎসা শুরু হয়, তার একটি অপারেশন হয়। কবে আমি বলছি, আজকে সাতাশ তারিখ আমি রেকর্ড করতে বসেছি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই চণ্ডীগড়ের একটি হাসপাতালে, এবং তার অপারেশন সাকসেসফুল হয়, তার গলায় সার্জারি হয়। তার যখন জ্ঞান ফেরার প্রথম প্রথম তখন একটু ব্লিডিং হচ্ছিল বলে সবাই একটু চিন্তায় ছিল, তো এখন সে খুব ভালো রয়েছে। কালকে সৈকত দাদার সঙ্গে আমার ফোনে অনেকক্ষণ কথা হয় এ বিষয়ে, এবং তার যে জীবনের ঘটনা সেটা উনি আমাকে ডিটেলসে ফোনে বলেন এবং তারপরে আমাকে আজকে লিখে পাঠান। আর আজকে আমি রেকর্ডটা করতে বসছি, কালকেই রবিবার, মানে আপনি আপনারা যেদিনকে শুনতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটাই আর কি।
তো সেই বোনটির খোঁজ নিতেই আমি জানতে পারলাম সে এখন খুব ভালো রয়েছে। সে অল্প অল্প করে জল, দুধ, জুস এইগুলো খেতে পারছে। আশা করি পরমপিতার কৃপায় সে আরও সুস্থ হয়ে উঠবে। ইভেন সৈকতদা আমাকে এটাও জানিয়েছেন, আমি যখন জিজ্ঞেস করলাম উনি বললেন খুব ভালো আছে, ও আস্তে আস্তে জল টল এগুলো খাচ্ছে। আর ওর পাশে বসেই আমি লিখছিলাম এতক্ষণ ধরে, তোমাকে পাঠালাম লিখে আর কি। তো আমি খুব খুশি হলাম বিষয়টায়। কালকে সৈকতদা বলছিলেন আমাকে যে তুমি একটু প্রার্থনা করো। আমরা আমরা সবাই প্রার্থনার মধ্যে থাকলে সকলের জীবনেই ম্যাজিক হতে পারে। তো সেই বোনটি এখন ভালো রয়েছে এবং আশা করি সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কালকে বল গতকাল বলছিলেন যে ঠিকঠাক থাকলে পরশু দিন, মানে আপনারা যেদিনকে শুনছেন সেদিনকে তাকে হয়তো ছুটি দিয়ে দেওয়া হবে। সে কেমন আছে এর পরবর্তী পর্বে আমি অবশ্যই জানাবো। তার সে ছুটি পেয়ে গেছে নাকি হাসপাতাল থেকে, সে ফিরে গেছে নাকি সুস্থ মতো, সেই সমস্ত খবর আমি দেবো আপনাদের, ঠিক আছে? তো এইভাবেই আমরা যেন ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারি। আজকের পর্বটি যদি আপনি এতদূর পর্যন্ত শুনে থাকেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার জীবনে দুঃখ বলে আর কিছু থাকবে না। আপনি যদি মনে করে থাকেন যে আমি দুঃখে রয়েছি, তাহলে আপনার এতক্ষণে চোখ খুলে যাওয়া উচিত দুঃখে থাকা কাকে বলে, এবং এর সলিউশনটা তো আসছে পরবর্তী পর্বে। পরবর্তী পর্বে যেখানে সৈকতদা আবার লিখবেন, অর্থাৎ এর পরবর্তী রবিবার দিনকে, যেটা মাঝখানে বুধবারে একটি অন্য ঘটনা আসবে, সেটা আপনারা শুনবেন, ঠিক আছে? তো আর কি এটাই আমি আবারও বলি, আনন্দ কথা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের জন্যই এগিয়ে চলছে। আনন্দ কথাতে আসার মতো আর কোনো কন্টেন্ট আসছে না, শুধুমাত্র ডিপি ওয়ার্কের ঘটনা ছাড়া। যে সমস্ত দাদা ও মায়েরা পাঠাচ্ছেন আনন্দ কথায় একের পর এক লেখা আসছে। তাই আমি চেষ্টা করছি আমার দিক থেকে যতটা ভালোভাবে আমি পারি আমি তুলে ধরার, ঠিক আছে? আর আপনারা যারা পাঠিয়েছেন আমাকে, আপনারা চিন্তা করবেন না, আমি একটা একটা করে কাজ করছি। আপনাদের প্রত্যেকের লেখা আমি নিয়ে কাজ করব। আমি প্রত্যেকটা লেখা পড়ি, প্রত্যেকটা লেখা নিয়ে আমি চিন্তা করি কিভাবে কি করব না করব। সবটাই আপনাদের ভালোবাসা, আপনাদের শুভকামনা এবং ঠাকুরের আশীর্বাদ, ঠিক আছে? আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, একসঙ্গে যেন আমরা ঠাকুরকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, ঠিক আছে? সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে একটি নতুন ঘটনার সঙ্গে। ততক্ষণ সকলে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। জয় গুরু, ধন্যবাদ।